২রা ডিসেম্বর বৃহস্পতিবার বন্দর ও কলাগাছিয়া ইউনিয়নে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শীতবস্ত্র বিতরণ করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় ৩১ দফায় নারীদের অধিকারের মূল্যায়নের বিষয়টি তুলে ধরে বক্তব্য রাখেন মহানগর যুবদলের আহ্বায়ক মইনুল ইসলাম সজল।
আজকে দেশনায়ক তারেক রহমানের যে ৩১ দফা, সেই ৩১ দফার কে কেন্দ্র করে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের এখানে অনেক মা বোনরা আছেন। মা বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের যে ৩১ দফা, এই ৩১ দফার ভিতরে একটি দফা হচ্ছে নারীদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করা এবং প্রত্যেকটা নারী তার পরিবারের, যেহেতু সে কর্ত্রী, পরিবার পরিচালনা করেন, সেহেতু আমার নেতা তারেক রহমান সাহেব যে পরিকল্পনা করেছেন, আগামী দিনে প্রত্যেকটি পরিবারে সিনিয়র যে মহিলা থাকবেন, তিনিই হবেন ওই পরিবারের কর্ত্রী এবং ফ্যামিলি কার্ড পাবেন। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সমাজে দ্রব্যমূল্য থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা সর্বপ্রথম ওই পরিবারের প্রধান যে কর্ত্রী, উনিই পাবেন, উনি সংসারের প্রধান থাকবেন। এবং আগামী দিনে নারীরা যে অবহেলিত হবে না, তারই একটি দৃশ্যমান ফলক ৩১ দফার এক দফা। এই নারীদেরকে সমাজে মূল্যায়ন করার জন্য, পরিবারের মূল্যায়ন করার জন্য যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যেই স্বীকৃতি দেওয়া হবে, সেই স্বীকৃতির মাধ্যমে আগামী দিনে আপনারা পরিবারে বোঝা হবেন না, আপনারা পরিবারের একজন আয়ের মানুষ হবেন। এবং